সম্পর্ক থেকে বের হয়ে আসা কখন জরুরী? নাম্বার 1, যখন বিশ্বাস ভেঙে যায়। যখন একটা সম্পর্কের ভিতরে বিশ্বাস ভেঙে যায়, তখন সেই সম্পর্কটা সম্পর্ক থাকে না, সেই সম্পর্কটা অন্যদিকে মোড় নেয়। সবসময় মনে রাখতে হবে, একটা সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। এই বিশ্বাসটা যদি ভেঙে যায়, তাহলে সেই সম্পর্ক ভাঙবেই, টুডে অর টুমোরো, আজ নতুবা কাল ভাঙবেই ভাঙবে। সেজন্য সবসময় মনে রাখবেন, এই বিশ্বাস যেন অটুট থাকে। আপনাদের ভিতরে যে সম্পর্কই থাকুক না কেন, হোক স্বামী স্ত্রী বা বন্ধু বান্ধব বা ভাই বোন, যে সম্পর্কই থাকুক না কেন, যদি সেখানে বিশ্বাস না থাকে, সেই সম্পর্কটা কিন্তু সেই সম্পর্ক থাকে না, সেই সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। সবসময় মনে রাখবেন, এই সম্পর্ক যেন থাকে সেজন্য অবশ্যই আপনাদের বিশ্বাসটা রাখতে হবে। আর যখনই এই বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে, তখন সেই সম্পর্ক থেকে লিভ নেওয়া উচিত। নাম্বার 2, যখন আপনার অস্তিত্বই তার কাছে খুবই তুচ্ছ, তখন সেই সম্পর্ক থেকে লিভ নেওয়া উচিত। যখন আপনি দেখবেন আপনি আছেন, তারপর সে মানুষটা আপনাকে গ্রাহ্য করতেছে না, আপনাকে তুচ্ছ মনে করছে, আপনি থাকলেও যা না থাকলেও তাই, তখন সেই সম্পর্ক থেকে লিভ নেওয়া উচিত। সবসময় মনে রাখবেন, সম্পর্ক কখনো জোর করে ধরে রাখা যায় না। আপনি যতই জোর করেন না কেন, সে সম্পর্ক টিকবে না, আজ নতুবা কাল সম্পর্ক ভাঙবেই। সেজন্য যদি এমন টানাপোড়া সংসারের মধ্যে থাকেন বা এমন টানাপোড়া সংশয় বা কোনো কিছুর ভিতরে থাকেন, সেখান থেকে লিভ নেওয়া উচিত। সবসময় মনে রাখবেন, জোর করে কখনোই সম্পর্ক হয় না। একটা সম্পর্কের ভিতরে বিশ্বাস লাগে, একটা সম্পর্কের ভিতরে অস্তিত্ব লাগে। আপনি যখন অস্তিত্বে বিলীন, আপনি আছেন বে নেই, এটা সে কেয়ার করতেছে না, সে সম্পর্ক না থাকাই ভালো। নাম্বার 3, যখন আপনার উপর মনোযোগ আর নেই, তখন সে সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত। যে সম্পর্ক হোক না কেন, সে সম্পর্ক থেকে লিভ নেওয়া উচিত। সবসময় মনে রাখবেন, আপনি একজন মানুষ, আপনারও মনোযোগ দেওয়া উচিত। আপনি এটা আশা করেন বা করতেই পারেন, কিন্তু যখন দেখবেন সেই মানুষটা আপনার উপর কোনো মনোযোগ দিচ্ছে না, আপনি কি করছেন বা কি করছেন সেটা কেয়ার করতেছে না, আপনি থাকলেও যা না থাকলেও তা, তখন সে সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত। কারণ সেই সম্পর্ক হচ্ছে বিরক্তকর সম্পর্ক, আর এই বিরক্তকর সম্পর্ক খুব বেশি দিন লাস্টিং করে না, খুব বেশি দিন টিকে থাকে না, মনে রাখবেন। সেজন্য যখন দেখবেন সেই মানুষটা, অপোজিট সাইডে মানুষটা আপনার মনোযোগ দিচ্ছে না, আপনার কেয়ার করতেছে না, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। নাম্বার 4, যখন শ্রদ্ধা ও সম্মানের অভাব হয়, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। সবসময় মনে রাখবেন, প্রত্যেকটা মানুষকেই সম্মান এবং শ্রদ্ধা করা উচিত। সম্পর্কে স্বামী স্ত্রীর ভিতরেও সম্মান এবং শ্রদ্ধা থাকা উচিত। সবসময় মনে রাখবেন, সংসারের স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, অতএব তাদের ভিতরে সম্মান এবং শ্রদ্ধা থাকা উচিত। আর যখনই একটা সম্পর্কের ভিতরে এই যে সম্মান আর শ্রদ্ধা থাকবে না, তখন সেই সম্পর্কটা লাস্টিং করবে না, সে সম্পর্কটা টিকবে না, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। মনে রাখতে হবে, জোর করে কোনো কিছু সম্ভব না। জোর করে আপনি কখনোই কি কারো কাছে সম্মান পাবেন? কখনোই পাবেন না। জোর করে কি কারো কাছে কখনো শ্রদ্ধা পাবেন? কখনোই পাবেন না। সেজন্য যখন দেখবেন আপনাদের সম্পর্কের ভিতরে সম্মান এবং শ্রদ্ধা নেই বা শ্রদ্ধা এবং সম্মানের অভাব, তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। নাম্বার 5, যখন দৈনিক ঝগড়া হয়, তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। সবসময় মনে রাখবেন, সম্পর্কের ভিতরে ঝগড়া হবে, ঝামেলা হবে, তাই বলে প্রতিদিন যখন ঝগড়া হবে, তখন সে সম্পর্কটা হবে টক্সিক রিলেশনশিপ, তখন সেখানে টক্সিক রিলেশনশিপ হয়ে গেছে, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। সবসময় মনে রাখবেন, জোর করে কখনোই ভালোবাসা ধরে রাখা যায় না, সম্পর্ক ধরে রাখা যায় না। যে সম্পর্ক আপনার গুরুত্ব দিচ্ছে না, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। যে সম্পর্ক আপনাকে কেয়ার করতেছে না, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত।
যে সম্পর্কের ভিতর রেগুলার প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে, যেখানে আপনার মানসিক শান্তি নেই, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। কারণ প্রতিটা মানুষই চায় মানসিক শান্তি। আর যখন আপনার মানসিক শান্তি নষ্ট হচ্ছে বা মানসিক শান্তি পাচ্ছেন না, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।